তুমি কি জানো এক সময় হত্যা করেছিল একজন আর ফাঁসির দড়িতে ঝুলতে যাচ্ছিলো আর একজন এই রকমই হত্যাকাণ্ড ভিডিওটি আমি দেখতে চাই আমাকে দেখাও ভিডিওটি আচ্ছা ঠিক আছে তবে আমরা ভিডিওটি শুরু করছি বন্ধুরা আমাদের চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সাবধান হাত তুলে দাঁড়াও গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য লাশ লাশ এদিকে খুন হয়েছে ফাঁসি দেয়া হোক কে ফাঁসি দেয়া হোক রঞ্জিত হয়ে আছে আমার তো দেখেই গাছি উড়ে উঠছে না জানি কত কষ্ট দিয়েছে লোকটাকে আরে আমরা তো আলি ভাই ভালো মানুষ হিসেবে জানতাম সর্বদা সত্যের জয়গান গাই আজ তার কি হলো সে কেন এই কাজ করতে গেল আসলে এই মানুষের চেহারা দেখে বোঝা যায় না তার অন্তরে কি আছে আরে আগে কিছু বলো না সে যে এই কাজ করেছে তার কি প্রমাণ আছে প্রমাণ হওয়ার কি আছে সিপাহীরা তাকে হাতে নাতে ধরেছে আবার কি প্রমাণ লাগবে হ্যাঁ ওই যে খলিফা আসছে খলিফা আসছে কি ব্যাপার বাইরে এত লোকজন কেন কি হয়েছে যাহপনা সিপাহীরা এক আসামিকে ধরে এনেছে আর মানুষজন তার পিছন পিছন বিচার দেখতে এসেছে সবাই বাইরে আপনার এই যুবক সেই অসমী জি জাহাপানা পাদুট কেমন কাঁপছে চেহারা বর্ণ হয়ে গেছে নিশ্চয় অনেক ভয় পেয়েছে কি অপরাধ করেছে সে খুন করেছে জাহাপানা

যদি সে সত্যি হত্যাকারী হয় তবে অবশ্যই তাকে কেসাসের ফয়সালা শোনাना হবে হত্যাশস্তি হত্যা তার উপর কার্যকর করা হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু জি জামনা আপনি পুরো ঘটনা প্রথম থেকে বিস্তারিত খুলে বলুন জি জামনা আমরা আজও প্রতিদিনকার মতো টহল দিচ্ছিলাম ভোর বেલાতে যোথারীতি রাস্তাঘাট ফাঁকাই ছিল হঠাৎ আমাদের কানে একটা চিৎকার ভেসে আসে আমরা প্রথমে বুঝতে পারিনি শব্দ হলো মনে হলো না হ্যাঁ খুব কাছে এই যুবক রক্ত মাখা ছুরি হাতে দাঁড়িয়ে আছে আর নিচে পড়ে আছে এক নিহত ব্যক্তির নিথর রক্তাক্ত দেহ আশপাশে আর কেউ নেই আমাদের বুঝতে বাকি থাকলো না যে এই ব্যক্তি নিহত ব্যক্তির হত্যাকারী সাবধান হাত তুলে দাঁড়াও গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য এই খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন হয়েছে তারপর আমরা সরাসরি তাকে আপনার দরবারে বিচারের জন্য নিয়ে এসেছি হুজুর এখন আপনি এর বিচার করুন মহামান্য খলিফা হে যুবক তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা কি সত্য তুমি কি এই নিহত ব্যক্তিকে হত্যা করেছ হ্যাঁ আমি এই ব্যক্তিকে হত্যা করেছি কেন হত্যা করেছো কিভাবে হত্যা করেছ তুমি চুপ করে থাকলে তোমার আত্মসমর্থনের সুযোগ খারাবে আদালত তোমাকে সরাসরি অপরাধী হিসেবে গণ্য করবে মহামান্য খলিফা সে শুরু থেকেই কোনো কোনো এক অজ্ঞাত কারণে সম্পূর্ণ পালন করছে হয়তো পুরনো শত্রুতা থাকতে পারে যেহেতু আসামিকে হত্যা করার পর সম্পূর্ণ হাতে নাতে ধরা হয়েছে যেহেতু আসামি তার আত্মপক্ষ সমর্থন করেনি এবং নিজ মুখে হত্যার কথা স্বীকার করে নিয়েছে তাই তার অভিযোগ প্রমাণ করতে আলাদা করে কোনো তথ্য প্রমাণের দরকার নেই সে কেন হত্যা করেছে বা কিভাবে হত্যা করেছে তা না জেনেও তার ব্যাপারে শরীয়তের ফয়সালা জানানো যাবে যেহেতু কেসাসের বিধান হলো হত্যার শাস্তি হত্যা তাই খুনের অপরাধে এই যুবককে কতল করার আদেশ দেওয়া হলো তাকে আসরের বক্ত পর্যন্ত বন্দি রাখা হবে এবং নামাজের পর সকল মানুষের সামনে তাকে ফাঁসিতে ঝোলানো হবে একদম খাঁটি বিচার হয়েছে আর কেউ কখনো হত্যার সাহস পাবে না যেভাবে আলী ভাই কাজ ছিল তাতে তাকে কোনোভাবেও খুনি মনে হয়নি কিন্তু তার হাতে যে রক্ত আর রক্ত মাখা ছুরি ছিল তা তো আর মিথ্যা না হাতে নাতে ধরেছে তাকে হ্যাঁ আর স্বীকারও তো করেছে শুধু কিসের খুন করিল সেটা জানতে পারলে ভালো হইতো কিন্তু সে তো মুখে একদম কুলুপে দিছে হাই রে মানুষ কি লাভের জন্য খুন্ডা করলি দুনিয়াও হারালি আখিরা হারালি ওই যে ওই যে আলী নিয়ে আসছি এখনই ফাঁসি দেওয়া হবে অসামীকে ফাঁসির কষ্টে উঠাও এখনই তার ফাঁসি কার্যকর করা হবে জি যা চলো উপরে ওঠো থামেন জাহাপনা থামেন হ্যাঁ যা থামেন থামেন যা এই যুবককে ফাঁসি দেবেন না সেই নিহত ব্যক্তির হত্যাকারী নয় হাঁ? কে তুমি? কি বলছো এসব? হে খলিফা, এই যুবক সম্পূর্ণ নির্দোষ। তার কোনো অপরাধ নেই। সকল অপরাধ আমার। এই নিশংস হত্যাকাণ্ডের জন্য দায়ী আমি। আমিই হচ্ছি প্রকৃত আসামি। আমিই তার হত্যাকারী। হ্যাঁ? এই লোক কি বলে এসব? তাহলে আলী ভাই খুনী না? তাহলে যে এত আগে শিকার করলো? ই আল্লাহ, এসব কি হচ্ছে? কিছুই তো বুঝতে পারছি না। আমরা সবাই দিবাস্বপ্ন দেখছি না তো? আল্লাহ হু একবার আল্লাহ হুয়াতবার আল্লাহ একবার আল্লাহতবার কী বলছো এসব তুমি কি বুঝে বলছো এই হত্যার দায় নিজের ঘাড়ে নিতে যাচ্ছ এর ফলে তোমাকে এই যুবকের স্থলে ফাঁসির শাস্তি পেতে হবে হ্যাঁ আমি জেনে বুঝে বলছি মহামান্ন খলিফা আমি প্রকৃত খুনি আর এই ব্যক্তি নির্দোষ হে ব্যক্তি তোমার দাবিতে আমরা সবাই আশ্চর্য হয়ে গেলাম তুমি এবার আসল ঘটনাটা খুলে বলো দেখি বলছি মহাম্ন খলিফা বলছি আমার নাম মিজানুর রহমান আমি এক নিঃস্ব অসহায় নিতান্ত গরিব একজন মানুষ গত দুই দিন যাবত আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করছি আমার কাছে সামান্য অর্থও ছিল না যা দিয়ে ক্ষুধা নিবারণ করব ক্ষুধার কষ্টে আর থাকতে না পেরে ভোরবেলাতেই ঘরের বাইরে বের হয়ে আসি খাবার নেই খাবার পাওয়ার কোনো সম্ভাবনাও নেই এমন সময় দেখি একটি ক্রেতাদুরস্থ লোক এদিকেই হেঁটে আসছে চকচকে সুন্দর পোশাক পরিচ্ছদ পরিহিত এক লোক তখনই আমার মাথায় শয়তানি বুদ্ধি আসে শয়তান আমাকে প্ররোচনা দেয় লোকটার পোশাক আশাক দেখে মনে হচ্ছে বড় কোনো ব্যবসায়ী হবে তার সঙ্গে অবশ্যই মূল্যমান অর্থ সামগ্রীও থাকবে যদি তুমি এই সুযোগে তাকে হত্যা করতে পারো তবে সহজেই তার টাকা পয়সাগুলো হাতিয়ে নিতে পারবে আর এই জায়গাটাও নির্জন কেউ জানতেও পারবে না হত্যাকারীকে কী বলেন এইসব হ্যাঁ এতে তোমার ক্ষুধার জ্বালা তো মিটবেই তার উপর ভবিষ্যতেও বেশ কিছুদিন আরাম সে জীবনযাপন করতে পারবা না না আমি এই কাজ করতে পারবো না তাহলে ক্ষুধার জ্বালায় মরবা কিন্তু তারপরও হ্যাঁ এই লোকটা কোথায় গেল আর তখনই আমার পেটটা মোচড় দিয়ে উঠল আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ভালো মন্দের পার্থক্য করার জ্ঞানটুকুও হারিয়ে ফেললাম শয়তানের প্ররোচনায় আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললাম আর কোমর থেকে ছুরি বের করে অপেক্ষা করতে লাগলাম লোকটা কাছে চলে আসতেই আমি আক্রমণ করে বসলাম এই তো মরে গেছে নিশ্চয় ওর পকেটে থাকবে টাকা পয়সা তাড়াতাড়ি ওর পকেটে দেখি আর যা পাই তা নিয়ে কেটে পড়ি হুম সিপাহী এত সকালে সিপাহী কোথা থেকে এলো হে আল্লাহ ধরা পড়ে যাব নাকি ধরা পড়লে তো নিশ্চিত ফাঁসি থাকলো টাকা তাড়াতাড়ি সরে পড়ি তারপর খুব দ্রুত আমি কাছেই লুকিয়ে পড়ি যেন সিপাহীরা আমাকে আর খুঁজে না পাই কিন্তু অবাক হয়ে দেখি সিপাহীরা এই যুবককে রক্ত ছুরি হাতে ধরে নিয়ে আসছে আর লোকজন চিৎকার করছে এই খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন হয়েছে এই খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন হয়েছে